মোহাম্মদ Nazmus Sakib প্রশ্ন করেছেন, ধানের টুকরি বা উঠানের মেঝে গোবর দিয়ে লেপা হলে সেটা কি নাপাক?
জি, অবশ্যই নাপাক। নাপাককে তো নাপাকই বলতে হবে। উঠানের মেঝের মধ্যে এটা লেপে দিয়েছে। এখন ওইটা যতক্ষণ পর্যন্ত এটা মিটে না যাবে, মাটির সাথে মিশে না যাবে, ততক্ষণ পর্যন্ত নাপাক আছে। তেমনি ভাবে ধানের টুকরির মধ্যে যতক্ষণ পর্যন্ত এই নাপাকগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার না করা হবে ততক্ষণ পর্যন্ত নাপাক। বাকি ওটা শুকানো অবস্থায় ওটা দিয়ে ইয়ে করা যাবে, ধান ওঠানামা মানে শুকনো জিনিসের ওঠানামা করা যাবে। কিন্তু এটার কোনো প্রয়োজন নেই। ধানের টুকরিটাকে গোবর দিয়ে লেপতে কেন হবে? এটাকে তো ভিন্ন প্রক্রিয়া আছে। আলকাতরা দিয়ে এটাকে করা যায়, প্রসেস করা যায়। তারপরে গাবের কষ দিয়ে এরকম আরো বিভিন্নভাবে এটাকে ইয়ে করা যায়। তো এখন আধুনিক সিস্টেম খুব সহজ, যেটা আপনি নিজে করতে পারবেন। সেটা হলো বাজারের থেকে আইকা যেটা কাঠে ব্যবহার করা হয় সেটা একটা এনে আপনি পুরোটার মধ্যে মেখে দেন, দিয়ে আধা ঘন্টা দিয়ে ফেলে রাখেন, এরপরে এটা দিয়ে ব্যবহার করতে থাকেন। এটা ইয়ের থেকে অনেক ভালো। এই সমস্ত গোবর ফোবর এগুলো হিন্দুদের থেকে আমাদের সমাজের মধ্যে আসছে। যারা নিয়মিত গোবর খায়, গোবরের পাউডার দিয়ে মিষ্টি ছিটায়, হিন্দু দোকান থেকে মিষ্টি খান তো, ওখানে ওরা মিষ্টির মধ্যে এগুলো দেয়, তারপরে আরো আরো কিছুর মধ্যে দেয়। তো এটা ওদের পবিত্র পানি। একটা কাঁচের পাত্রের মধ্যে কিছু জল নেয়, ওর মধ্যে পাউডার গুলো ছিটায়, এরপর সেখান থেকে ফুলের পাপড়ি দিয়ে উঠায় এবং ছিটায়। এই খবিজগুলো এই গোবর না খাইলে ওদের ঘুম আসে না। ওরা আমাদেরকে এগুলো শিখাইছে যে টুকরির মধ্যে গোবর মিশাও, মুখের মধ্যে মিশাও, গোবরে গুল বানায় মুখের মধ্যে দিয়ে মাজো, আরো আরো কত কিছু শিখেছে। জি।